A gente vai fazer o que a gente vai fazer. A gente vai fazer o que a gente vai fazer. A gente vai fazer o que a gente vai fazer. A

এই আন্দোলন আমার বন্ধু পরবর্তী সময়ে বাংলাদেশ এখনো পর্যন্ত আমার কেন বন্ধু নিরাপত্তা নিয়ে আমাদের চিন্তা করতে হবে অবশ্যই দর্শককে বিচারের আওতায় আনতে হবে এবং এমন ভাবে এটাকে হাইলাইট করতে হবে যাতে আগামীতে আমাদের বন্ধুর নিরাপত্তা নিয়ে আমাদের দুইবার ভাবা না লাগে সরকারের পক্ষ থেকে করলে তো আমাদের এখন আর মাথা নামা লাগতো না আমরা ইন্টারিমকে বারবার হুঁশিয়ারি দিচ্ছি যে বিপ্লব পরবর্তী আমাদের বন্ধুর নিরাপত্তা কোথায় এই নিরাপত্তা যদি নিশ্চিত না করতে পারে তাহলে ইন্টারিমকে নামানোর জন্য যদি আন্দোলন করার প্রয়োজন পড়ে তার জন্য আমরা প্রস্তুত আমার বোন ধর্ষিতা হয়েছে আমার বোন কেন কান্না করছে কেন প্রশাসন এখনো এই বিষয়ে নিশ্চুপ আমরা ধর্ষকের প্রকাশ্যে শাস্তি চাই এবং খুব দ্রুত চাই কেন এই ধর্ষকের পর ধর্ষণ কেন ঘটছে এতগুলো ঘটনার ঘটার পরেও কেন প্রশাসনের টনক নড়ছে না কেন তারা এখনো নিশ্চুপ আমরা এর জবাব চাই এবং যত দ্রুত সম্ভব ধর্ষকের প্রকাশ্যে শাস্তি চাই Asiya, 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 Asiya,